Mind the gap between the train and the platform.
This is Farringdon.
আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসায় আমরাও ভালো আছি। তা আমি এখন চলে যাচ্ছি অক্সফোর্ডে। আমি মেয়ের জন্য কিছু কেনাকাটা করব। আজকে মানহার বাবাকে নিয়ে বের হই নাই, আমি একাই আমার মতন বের হইছি। বললাম যেহেতু আমি নিজের কেনাকাটা নিজেই করব, তোমাকে দিয়ে করাচ্ছি না, তো সেক্ষেত্রে তোমার আর কষ্ট করে আমার সাথে যেতে হবে না, আমি একাই যেতে পারবো। আর একা শপিং করার মধ্যে মজাই আলাদা, নিজের মতন করে সব কিছু দেখা যায়, ঘোরা যায়। পেমেন্ট যেহেতু আমি নিজেই করব, তো সেক্ষেত্রে আমার এত মনে হয় না মানহার বাবাকে সাথে করে কষ্ট দেওয়াটা ঠিক হবে। তো সে যেই কথা সেই কাজ, সেটা ভেবেই আমি চলে আসলাম অক্সফোর্ডে। নিজের মতন করে আজকে একটু ঘোরাঘুরি করব আর মেয়ের জন্য কিছু কেনাকাটা করব। তো আমি এখন আমার জন্য ড্রেস দেখতেছিলাম। এই ড্রেসটা বাসা পরার জন্য আমার কাছে ভালোই লাগতেছিল, সুন্দর লাগতেছিল। তো আমি ভাবলাম যে এখান থেকে এইটা ম্যাচিং করে আর ওইটার সাথে ওই ট্রাউজার যেটা দেখলেন ওইটা একসাথে সেট করে নেব। এটা সেট করেই ছিল, ওদের কাপড়টাও অনেক ভালো ছিল। তো আমি ভাবলাম আমি আমার জন্য নিব আর মানহার জন্য কাপড় দেখব, ওর জন্য জামা দেখতেছিলাম বাসায় পরার জন্য। তো স্কুলের জন্য কিছু, ওর জন্য স্কুলের কিছু কাপড় চোপড় নিলাম এখান থেকে, এমএনএস থেকে। তো আরও কিছু বাসায় পরার কাপড় চোপড় নিলাম মেয়ের জন্য, আমার কিছু কাপড় নিলাম। তো সব কিছু নিয়ে এই যে মানহার জন্য নিয়ে আমি এখন বের হব, আমি আরও কিছু কেনাকাটা করব। তো এখানে অক্সফোর্ড আসার পরে এখানে দেখলাম যে আমি এখন আসলে অক্সফোর্ড না, আমি এখন মার্বেল হচ্ছের দিকে আসছি। তো এখানে দেখলাম যে চাবির রিংগুলি অনেক সুন্দর ছিল, আর ওদের এখানে কিন্তু প্রাইসটাও আমার কাছে খুব একটা বেশি মনে হয় নাই। আমি অনেকদিন আগে আমার অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম, সেখানে দেখা গেছে তুলনা মনে মানে চাবি রিং কমও ছিল আর প্রাইসটা অনেক বেশি ছিল। তো এইখানে দেখলাম যে ওদের চাবি রিং অনেক কালেকশন আছে আর প্রাইসটাও একদম রিজনেবল, খুব বেশি এক্সপেন্সিভ কিন্তু ছিল না। তো আমার কাছে ভালো লাগলো। তো আমি ভাবলাম এখানে তো অনেক রকমের আছে, দেখে আসলে পছন্দ করা যাবে। আমি অলরেডি অনেকগুলি চাবি রিং নিছি, আরও এখান থেকেও দেখলাম যে আমার কাছে ভালো লাগতেছে কয়েকটা, আমি এখান থেকেও নিয়ে নিব। তো এখন শপিংয়ের করতে এসে দেখলাম যে এই সোয়েটারটা দেখার পর আমার কাছে আমার মার কথা মনে পড়লো। আমার মা লাল কালার ছিল না, সাদা কালার, ক্রিম কালার এই টাইপের সোয়েটারগুলি শাড়ির উপরে, ব্লাউজের উপরে মা সবসময় পরতো, দেখতে অনেক বেশি ভালো লাগতো। তো আমি মানহার জন্য কাপড় চোপড় নিলাম, আরও অনেক কিছুই নিলাম, আমার জন্যও নিলাম। তো এখানে মানহার জন্য দেখতেছি, আমার কাছে এই বুকগুলি ভালোই লাগতেছিলো।
তো যেটা বলতেছিলাম, মাকে আসলে ওই জামা সোয়েটারগুলি পরলে শাড়ির উপর অনেক সুন্দর লাগতো। তো এখন তো আর এইটা নিয়ে কোনো লাভ নাই, কারণ মা তো আর বেঁচে নাই। তো এই সোয়েটারগুলি দেখার পরে আমার কাছে খুব বেশি মার কথা মনে পড়তেছিল। তো আমি শপিং করে আসলাম হলো, আমি এখানে আসলাম জুতা দেখার জন্য, শু দেখার জন্য। তো আমি সেটাও দেখতেছি, টেনারগুলি দেখতেছি কোনটা ভালো লাগে। তো আমার কাছে এইটা ভালো লাগছে, তো আমি দেখতেছি, মানে কয়েকটাই ভালো লাগছে। তো আমি ট্রায়াল দিতেছি, ওদের কাছে সাইজ বললাম দেখানোর জন্য। এখানে যে সাইজ ছিল ওটা আমার পায়ের সাইজ না, অনেক ছোট ছিল। আর আমার তো লাস্ট ভিডিওতে আপনারা দেখছেনই, আমি যে ভিডিওতে দেখাইলাম আপনাদের কিস্তির মাস্টার, এই নাটকটা দেখার পরে খুব হাসি পাইছে। ওই নাটকে কিন্তু একটা জিনিস ভালো করে আপনারা হয়তো বা দেখলে বুঝতে পারবেন যে ওরা টাকা নিত হলো কিছু করার জন্য, কিস্তি মাস্টার যেটা ঘটলো আর কি, কিস্তি নিত কিছু করবে বলে, কিন্তু সেই টাকা দিয়ে দেখা যায় তো ওরা ভালো মন্দ রান্না করে খাইতেছে। মানে টাকা নিয়ে, মানে টাকা যে নিছে টাকা যে ফেরত দিতে হবে সেটার কোনো টেনশন নাই। তো সেটা না করে তারা খুব ভালো মন্দ খাইতেছে, আনন্দ ফুর্তি করতেছে। আসলে এক একজন মানুষ এক এক রকম হয়। অনেক মানুষের দেখা যায় কোনো মানে টেনশন কাজ করে না, লাখ টাকা কোটি টাকা যদি দেনাও থাকে তারা খুব প্রফুল্ল থাকতে পারে, তাদের আসলে টেনশন নাই, তারা তাদের মতো লাইফটা এনজয় করে। তো এই হচ্ছে এক একজন মানুষের এক এক ক্যাটাগরি। তো এই নাটকটা মানে আমি দেখার পর আমার কাছে হাসি পাইলো, তো এই জন্য ভাবলাম আপনাদের সাথেও একটু ভিডিওর সিনটুকু একটু দেখাই। তো ঘোরাঘুরি করতে করতে, শপিং করতে করতে আমি তো হয়ে গেছে ক্লান্ত। আজকে মেয়েও নাই, মেয়ের বাবাও নাই, আমি একা আসছি। তো আমার লাগতেছে আজকে প্রচণ্ড এখন শপিং টপিং হাতের ব্যাগ নিয়ে টায়ার্ড। তো আমি ভাবলাম মেয়েকে নিয়ে তো এখানে পিৎজা হাট থেকে পিৎজা খাই সবসময়, মা বলেছে আসলে। আজকে যেহেতু মেয়ে নাই, আমি একাই আমার জন্য অর্ডার করলাম পিৎজা। তো এখন পিৎজা খাবো। আর মেয়েকে খুব মিস করতেছি, কিন্তু মেয়ে তো এখন স্কুলে, তো এখন আমিই নিলাম। আর আমার কিছু কেনাকাটা ছিল, তো আমি ওকে নিয়ে আসলে দেখা যায় তো খুব সুন্দরভাবে ইজিভাবে আমি শপিং করতে পারতাম না। তো এই জন্য আমি নিজের মতন করে আসছি, নিজের মতন করে ছিলাম। আমার কাছে মানে নিজে একা শপিং করতে বা নিজের কেনাকাটা করতে আমার কাছে বেশি কমফোর্ট লাগে, তাই আমি আমার মতন করে শপিং করলাম। যা যা দরকার ছিল আমি সুন্দরভাবে নিয়ে নিলাম। আমার দেখা গেছে যে কোনো তাড়াহুড়া ছিল না, যে টাইমের মধ্যেই আমার করার কথা ছিল আমি ঠিক তার আগেই সব কিছু কিনে ফেলছি। তো এখন পিৎজা নিয়ে নিলাম।
তো এখন খাওয়া দাওয়া করা মানে খাওয়া দাওয়া শেষ। আমি তাড়াহুড়া করে এই পিৎজাটা ওদের রেডি করতে 15 মিনিট সময় লাগছে। তা আমি খাইছি, কারণ আমার আবার টাইমটার দিকেও খেয়াল রাখতে হচ্ছিলো, যেহেতু মেয়ের স্কুল আছে। তা আমি আমার যা যা নেওয়ার জন্য আসছিলাম তা কিন্তু সব নিয়ে নিছি। তো নিয়ে আমি এখন চলে যাচ্ছি। তো আমি এখন সেন্ট্রাল লাইনে উঠবো। আমি এখন মার্বেল আর্চ আন্ডারগ্রাউন্ডে আছি। তো আমি এখান থেকে চলে যাব সেন্ট্রাল লাইন করে আমার গন্তব্যস্থানে। তো চলে আসলাম বাসায়। তো আসার পর মেয়েকে ড্রেসটা পরাইলাম। তো বাসায় ওর জন্য যেগুলো কিনছিলাম, তো সে স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে চুল আঁচড়াইতেছে। তো ওকে বললাম যে হাত পা ও নিজেই শাওয়ার টাওয়ার করায় ওকে আমি হেয়ার ড্রাই করে দিলাম। তো ও চুল আঁচড়াইলো। তা এখন ওর জন্য যে পিৎজা নিয়ে আসছিলাম, কেএফসি নিয়ে আসছিলাম, তো সে এখন খাবে। তা আমিও ওর সাথে খাবো। তো এই যে এই মানে আমার ফ্রাই প্যানের সেটটা তো আপনাদেরকে দেখাইছি কয়েকটা ভিডিওতে, এখন পর্যন্ত খোলা হয় নাই। আমি খুলবো। আমি আসলে জিনিসপত্র কিনে কিনে রেখে দিতেছি, খুলবো বা এটা করবো, আমার আসলে ওই রকম করে কোনো ব্লগ করার মতন সময় নাই, তাই আমি আর কি খুলে দেখাইও নাই। তবে ডেফিনেটলি আমি আমার ফ্রাই প্যানের সেটটা যখন ওপেন করবো আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এমএনএস থেকে এই প্যান্টটা নিলাম, আমার কাছে খুব ভালো লাগছে, খুবই কমফোর্টেবল ছিল। কাপড়টাও খুব ভালো ছিল। এটা কিন্তু আমি জানি না ক্যামেরাতে কালো কালো লাগতেছে কেন, এটা কিন্তু মানে নেভি ব্লু কালারের ছিল, কিন্তু কালো আসতেছে। তো এই যে এই জুতাগুলি কিনলাম। আসলে আমি শু কিনছি আরও কাপড় চোপড় অনেক কিনছি, তো আমি সেগুলি সব বের করলাম না, আমি শুধু মেয়ের কাপড়টি দেখাচ্ছি আপনাকে। একটা একটা সেট দেখাইলাম। মেয়ের জন্য বাসার কাপড় অনেকগুলি কিনছি। এই যে হ্যালো কিটি, এটাও আমার মেয়ের বাসা পরার জন্য নিচ্ছি, এটা প্যান্ট সহকারে। আর একটা তো অলরেডি পরছে, ভিতরে আরও ওর কাপড় চোপড় আছে। তো খুলে খুলে কাপড় দেখানোর মতন ধৈর্য সময় কোনোটাই নেই। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে।